Hello my cute and sweet YouTube family, welcome back to my another vlog video. আজকের ব্লগটা শুরু করছি অফিস থেকে। ধীরে ধীরে খুব ঠান্ডাটা পড়ছে আস্তে আস্তে, এবছর হয়তো অনেকটা ঠান্ডাটা বেশি পড়েছে। রোজ সকালের মতো আজকেও সকালে বসে বসে অফিসে কাজ করছি। এরপর একটু পরে উঠবো, উঠে একটুখানি ব্রেকফাস্ট করব। প্রতিদিনই কাজের প্রেশার থাকে, তবে আজকে একটুখানি কম প্রেশার ছিল, ওই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করা যাক। কাজকর্ম অনেক হলো, এখন চলে এসেছি একটু গরম গরম ম্যাগি খেতে। ম্যাগিটা খুবই টেস্টি ছিল। আমার মতো কারা কারা ম্যাগি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এই একটা ব্রিটানিয়ার ট্রিট নিয়ে নিয়েছি, এটাও আজকে খেয়ে নেব, কারণ এটা আমার ব্যাগে একদিন ধরে পড়েছিল গোটা।
কিলে, তোকে চুপ করে বসে থাকতে বলেছে, তাই তুই ওখানে চুপ করে বসে আছিস? কোথাও যাবি না ওখান দিয়ে, চুপ করে পাপোচে বসে থাক। ওকে ওখানে বসিয়ে রেখে একজন গেছে দুধ আনতে। আজ থেকে আমাদের বাড়ির নতুন অতিথি এখানে থাকে। ঘুমু ঘুমু করছে, ঘুমাক। এই যে এসে গেছে। আয় আয়।
আমার বর স্নান করে ওকে এভাবে ছেড়ে দিয়েছে রোদে গায়ে হাওয়া শোকাবে বলে, আর ও সোজা গিয়ে মাটিতে বসে পড়েছে। যাই হোক, আজকের ব্লগটা খুব ছোটোর মধ্যে রাখছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।